Hi friends, real real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত আর গুড মর্নিং। তো আজকে আমরা সকালবেলা দেখলেই এক একটা গ্লাস আর কাপে কমপ্লান নিয়ে মা বেটু বসে পড়েছি, কারণ আমারও শরীরটা খুব ভালো নয়। তাই এখন ঘড়িতে বাজে আটটা আর আমরা আমি উঠেছি প্রায় সাড়ে ছটার সময়। তো ছেলেও আমার সাথে সাথে আজকে উঠে পড়েছে, তাই ওকে নিয়ে আজকে আমি আর অনেক কিছুই ঠিক মতো করতে পারিনি। তার উপর শরীরটা খারাপ, রাতে ভালো করে ঘুম হয়নি। তো সকালবেলা উঠেই ও বলছে মাম্মাম খিদে পেয়েছে, তো ওকে আমি কমপ্লান আগে কমপ্লান দিয়ে বসিয়েছি, তো তারপর আবার মুড়ি খাওয়াবো। তো সকালবেলা উঠে আজকে স্নানও হয়নি আমার, কারণটা আমি আজকে সেভাবে কোনো ছেলেকে নিয়ে সেভাবে আমি কাজ গুছিয়ে করতে পারিনি বলতে সকাল টাইমটা। আর সকালে আমি ঘুম থেকে উঠে উঠেই, যেহেতু আজকে বৃহস্পতিবার আর আজকে আমি পুজো করিনি, আজকে শাশুড়ি পুজো করেছে, তো সকালবেলা উঠেই আমি ঘর দোর ঝাড় দিয়ে সব পরিষ্কার করে মুছে নিয়েছিলাম, শুধু বিছানাগুলো তোলা হয়নি। তো ভাবছিলাম যে বিছানাগুলো তুলে নিয়েই আমি ওপরে যাব, দিয়ে স্নান সেরে নেবো, তো সে আর হলো না। তো আমি বাথরুমে গিয়ে বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি, এসে তারপরে ছেলেকে কমপ্লান গরম করে দিয়েছি আর আমিও একটু কমপ্লান নিয়ে বসেছি। দিয়ে আমি ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়েই তারপর নিচের বিছানাটাকে তুলতে এসেছি। তো নিচের বিছানাটা তুলবো, তার আগে নিচের তোষক বিছানার তোষকটাকে তুলে একটু রোদে দেবো, তার জন্যই আমি সব গুছিয়ে নিচ্ছি। দিয়ে সেগুলো তোষকটাকে আমি নিচে নামিয়ে দেবো, যেহেতু খুব ভারী আমি পারবো না, তো বর ছাদে দিয়ে দেবে। তো আমি বিছানার এগুলোকে গুছিয়ে নিচ্ছি, দিয়ে তোষকটাকে তুলে নেবো, নিয়ে তারপর রোদে দিব, বর দেবে। তো এই দেখো আমি তোষকটাকে তুলে ফেলেছি, দিয়ে বিছানাটাকে একটা পাতলা তোষকের ওপর আমি বেডশিট আপাতত পা পেতে দিচ্ছি, তারপরে যখন রোদ থেকে নিয়ে আসবো তখন ওটাকে পেতে দেবো। তো আমি এখন বেডশিটটাকে পাতছি। আর ছেলেকে নিয়ে কাজ করতে খুব কষ্ট হচ্ছে, ওর পেছনে বকতে হয় আর কাজ করতে হয়, কোথায় যাচ্ছিস কী করছিস এইসব বলতে হয়, দিয়ে কাজ করতে হয়। তারপর বিছানাটা গুছিয়ে নিয়েই তারপরে ওকে একটু পড়ানোর চেষ্টা করব। আর ও পড়তে চায় না, আর ওকে জোর করে করে আমি পড়াতে বসাই। আর আমি এরকম করে কাজ করি আর পড়াই। তো আজকে ভাবলাম বিছানাটাকে আগে গুছিয়ে নিই, তারপরে ওকে আমি পড়াতে বসাবো। তো খাটের বিছানা, চৌকির বিছানাটাকে আগে আমি তুলে নিচ্ছি। আর কয়েকদিন খুব বৃষ্টি গেল, তার ফলে বিছানাগুলো সব যেন স্যাঁত স্যাঁত করছে, সব ভিজে ভিজে ভাব। তো এক রাউন্ড আমি গতকাল সব রোদে দিয়েছিলাম, দিয়ে আবার নিচের তোষকটা যেহেতু রোদে দেওয়া হয়নি, তার ফলে আমি সেটাকে রোদে দেবো। তো ছেলেকে আমি ডাকলাম, দিয়ে বললাম পড়তে বসো। তো পড়তে বসতে চায় না, ও শুধু খেলা করার, খেলা খেলা খেলা, পড়তে বসবে না। আর আর ও সব সময় আমার কাছেই থাকে, কারো কাছে যেতেও চায় না। এটা যতবার মামার বাড়ি থেকে আসি ততবারই এটা এরকম হয়। তো এটা ছোটোবেলা থেকেই ওর স্বভাব। মামার বাড়ি থেকে যদি আমি এখানে আসি তো কারো কাছে যেতে চায় না, একমাত্র পাপা ছাড়া। আর এবার তো আরও বেশি, কারণ আমার সব থেকে ওর প্রিয় বন্ধু হচ্ছে আমার বাবা। আর বাবাকে ছেড়ে এসে ওর এখানে খুব মন খারাপ করছে, তাই অল টাইম ঘ্যান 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 করে যাচ্ছে আর আমার পিছু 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 ঘুরছে। তো আমি ওকে নিয়ে এইভাবে কাজ করছি। আর প্রায় মাঝে মধ্যে বলবে খালি কোলে নাও, কোলে নাও, কিন্তু সম্ভব হয় না কোলে নেওয়ার, কারণটা সব সময় কাজে ব্যস্ত থাকি বলে ওকে কোলে নেওয়ার টাইম হয় না। আর আমার শরীরটা ভীষণই খারাপ, তো ওকে আমি পড়াতে বসালাম, দিয়ে শরীরটা আমার ভীষণই খারাপ বলতে ঘাড়ে গলায় ঘাড়ে খুব ব্যথা, এই দিক থেকে ওই দিক ঘুরতে পারছি না, মাথা এই দিক থেকে ওদিক করতে পারছি না, এত ব্যথা। তো সারা রাত ঘুম হয়নি, পেন কিলার খেয়েছি তবুও ভালো করে ঘুম হয়নি। তারপরে একটু সেক করার পর, বর একটু সেক করেছিল বলে একটুখানি পরে ঘুমোলাম। তো সারা রাত ঘুম হয়নি, ফলে সকালবেলা উঠেও শরীরটা খুব খারাপ লাগছে, কিন্তু বলার ভাষা নেই, কাকে বলবো। বর যদিও বা বলছে থাক তোমাকে করতে হবে না, কিন্তু না করলেও নয়, আমার এই কাজগুলো কে করবে, তো আমাকে করতেই হবে। তো যেহেতু বলার কেউ নেই, কারো কাছে কোনো আবদারও করার নেই যে আমি শরীর খারাপ করছে আমি পারবো না কি কি তা না, কিন্তু আমার কাজ তো আমাকে করতেই হবে। তার ফলে আমি যতই শরীর খারাপ করুক না কেন সব কাজ করছি। আর আমি তো নিত্যদিন এগুলো পরিষ্কার করি, ফলে নিত্যদিনই একটু করে এগুলো মুছে নিই, তাতে করে জিনিসগুলো ভালো থাকে। আর আমার ঘরের ডিরেকশানটা চেঞ্জ হয়েছে বলতে ফ্রিজটা বাইরে ছিল ডাইনিং টেবিলের কাছে, দিয়ে সেটাকে আবার ঘরে ঢোকানো হয়েছে, কারণ আমাদের পুরনো বাড়ি তো ফলে সব জায়গার দেয়ালগুলো বেশ ভিজে ভিজে ভাব, তো ফ্রিজটা বারবার ঘামছিল এখানে, দিয়ে ফ্রিজটা ওপরে বডিটা নিকেলগুলো বেশ একটু কেমন যেন রং চটে যাচ্ছিলো। তো ভাবলাম যে ঘরে ভালো ছিল ঘরেই থাক, তো ঘরেই নিয়ে এসে আবার রাখা হয়েছে। তো সব কিছুর আবার ডিরেকশন চেঞ্জ হলো, ঘরে নিয়ে এনে রাখলাম। আর আমার প্রত্যেকটা জিনিসের খুব যত্ন করি, কারণ আমরা খুব সাধারণ ঘরের বউ বা মেয়ে, আমরা যে জিনিসটা নিই সেটা খুব কষ্ট করে নিই, তাই সেই জিনিসটার মর্ম বুঝি। আর যে জিনিসটা কষ্ট করে পাওয়া যায় তার গুরুত্ব কতটা সেটা সেই একমাত্র জানে। তাই প্রত্যেকটা জিনিস খুব যত্ন করে রাখি। আর প্রত্যেকটা দিন আমি সব একটু একটু করে ঝেড়ে মুছে নিই। প্রত্যেকটা দিন ধুলো পড়ে আর প্রত্যেকটা দিনই মুছি, তার ফলে আমার জিনিসগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেখতেও ভালো লাগে। তো আমার এটা নিত্যদিনের কাজ। তো সকালবেলা আমি মেঝে ঝাড় দিয়ে, বাসি ঘর ঝাড় দিয়ে মেঝে মুছে নিয়েছি, কিন্তু এই সবগুলো করিনি। তার ফলে আমি যখন বিছানাটা পরিষ্কার করি তখন আবার এই জিনিসগুলোকে মুছে নিই। আর বিছানাটা পরিষ্কার করলাম, ফলে এগুলো মুছে নিলাম। আর বিছানাটা যেহেতু তোষকটা নিচে আছে বলে তোষকটাতে প্রচণ্ড ধুলো, তো সেক্ষেত্রে ঘরটাও বেশ অনেকটাই ধুলো ধুলো হয়ে গেল। তো জিনিসগুলো আমাকে সব ভালো করে মুছতে হলো। দিয়ে মনে হচ্ছে না যেন আমি সকালবেলা ঘরটাকে মুছেছি, ঝাড় দিয়েছি। তো যা নোংরা বেরোলো মনে হচ্ছে না যে আমি এগুলো পরিষ্কার করেছি করছি করেছি বা এটা মনে হচ্ছে আমি সকালবেলা মানে প্রথম বাসি ঘর মানে বাসি ঘর দোর পরিষ্কার করছি, অথচ তা না, আমি কিন্তু বাসি বাসি ঘর দোর সব ঝেড়ে মুছে পরিষ্কার করেছিলাম, তবুও এইরকমটা নোংরা হয়ে গেছে। তো আমি এটা রোজই করি। আর আমার এই কাজগুলো দেখে অনেকেই বলে যে বারবার এত ঝাড় দেওয়ার কী আছে, কিন্তু জানি না কেন আমি ঝাড় দিই আর যতবারই ঝাড় দিই ততবারই নোংরা বেরোয়। আর আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুব ভালো লাগে, ফলে কোথাও যদি একটুখানি কিছু পড়ে থাকে তো সেটাকেও আমাকে ঝাড় দিয়ে বার করে ফেলতে হবে, আমি এমনটা। তার ফলে আমার কাজটাও বেশি বেড়ে যায়। কিন্তু ভাবি এক এক সময় যে না করবো না, যত নোংরা থাক বা হোক একবারে করব, কিন্তু সেটা হয় না। একটু নোংরা দেখলেই ব্যাস আবার সেটাকে পরিষ্কার করি। তো দেখো আমি ঘর গোছানোর পর তোমাদেরকে রিভিউটা দেখে দেখিয়ে দিলাম একবার যে কেমন লাগছে। যদিও বা আমার এটা ভাঙা ফুটো ঘর, কিন্তু কেমন লাগছে তোমরা জানিও। তো আমার বিছানাটা গোছানো কমপ্লিট, ঘর গোছানো কমপ্লিট, দিয়ে আমার বাইরে বারান্দাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, বর বাজার করে দিয়ে গেল, আর ভাত চাপিয়ে দিয়েছি আমি। দিয়ে আজকে নিরামিষ বলে আজকে তেমন কিছু করব না, আর শরীরটাও ভালো নয়। বর তো বলছিল যে তোমাকে রান্না করতে হবে না, কিন্তু এদিকে আমি আবার ভাবলাম আমি রান্না করলে দেরি হয়ে যাবে না করলে।
তো তাই ভাবলাম না রান্নাটা চাপিয়েই দিই। তো আমরা সকালবেলা জলখাবার খেয়েই আমি রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। দিয়ে এখন আমি বেসনের বড়া ভাজছি। বেসনের বড়া দিয়ে সিম্পল একটা পটল আলু দিয়ে ঝোল করব আর ভেন্ডি ভাজবো, তাহলেই হয়ে যাবে। আজকে আর তেমন কিছু করব না। তো ভালোও লাগছে না, শরীরটা এত খারাপ লাগছে। আর তাড়াতাড়ি রান্নাটাও করার চেষ্টা করছি, কারণ তাড়াতাড়ি রান্না করে সব আবার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার উপরে যাব। দিয়ে আজকে আমার সকালবেলা উপরের ঘরটা আমার আজকে মোছা হয়নি, পরিষ্কার মানে আমি শুধু খাটের বিছানাটাকে ঝেড়েছি আর চলে গেছি, আর ঝাড় দেওয়া মোছা হয়নি, কারণ ছেলে করতে দেয়নি। আর ছেলে এত কান্না করছিল সকালবেলা ঘুম থেকে উঠে উঠে যে ওকেই সামলাতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ফলে করা হয়নি। তো নিচেরগুলো কমপ্লিট করে রান্নাবান্না কমপ্লিট করে আজকে আমি উপরে আসবো, দিয়ে উপরের ঘর পরিষ্কার মুছে নেবো, তারপর আমি স্নান করতে যাব। তো তার ফলেও আমি কিছুটা তাড়াতাড়ি করছি যে আজকে আমার স্নান হয়নি। আর যেদিন আমার সকালবেলা স্নান হয় না সেদিনকে খুব তাড়াহুড়ো করে আরও বেশি হয়ে যায়, কারণ সব কিছু করে যদি আমি স্নান করি তাহলে বেলা তিনটে বেজে যাবে। তো অত বেলাতে আমি মাথায় জল দিতে পারবো না, একে তখন মাথা আরও ভার হয়ে যাবে। তো ওই জন্যই আমি সকালবেলা স্নান করি। আর ওই জন্য আমি আরও তাড়াহুড়ো করছি যে এখন এক একটা বাজে, প্রায় একটা বাজতে চলে, আমি যখন রান্না শেষ করি তখন প্রায় একটা বাজে। তো তাড়াহুড়ো করে আমি রান্না করে তারপর উপরে যাব। তো আমি পটল আলুটাকে একটুখানি তেলে নেড়ে চেড়ে নেবো, কারণটা পটল একটু পটল যদি ইয়ে করি মানে ঝোলে ঝোলের মধ্যে দিয়ে দিই তাহলে পটলের একটা কাঁচা গন্ধ থাকে, তার ফলে ভালো লাগে না। আর নিরামিষ তো আরও, তার জন্য একটু তেলে নেড়ে চেড়ে নেবো। তো আলু আর পটলটাকে একটু তেলে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে আমি আবার মশলা দেবো, দিয়ে জল দিয়ে দেবো। তো পটল আলুটাকে একটু তেলে নেড়ে চেড়ে নিচ্ছি। আর শ্বশুরবাড়ি বলে কথা যে এখানে যতই শরীর খারাপ করুক না কেন, যতই কিছু হোক না কেন, চলতে তো হবেই, নাহলে কিছু করার নেই। তো আমি পটল আলুগুলোকে একটুখানি ভেজে নিয়েছি, দিয়ে এর মধ্যে তেল দিয়ে আমি হালকা একটু তেল দিয়েছি, কারণ পটল আলুটাতে তেল দিয়ে ভাজা ছিল বলে একটুখানি তেল দিয়েছি। দিয়ে জিরে লঙ্কা, কালো জিরে আর একটু হিং দিয়ে পটল আলুটাকে আমি ছেড়ে দিলাম। দিয়ে তারপর একটু কষিয়ে নেব। আর ওই জন্যই বলছি যে এখানে না চলতে পারলেও চলতে হবে, করতে হবে। আর মায়ের কাছে থাকা মানে একটা অন্যরকম, মা তো সব দায়িত্ব পালন করে, মায়েরই দায়িত্ব সব। তো আমার ওখানে কাজ বা কিছু না করলেও চলবে। তো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দিয়ে লাস্টে একটু জিরে ভেজে, কাঠখোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা একটু ছিটিয়ে দিলাম। যেহেতু নিরামিষ, একটু এইসব মশলাগুলো দিলে একটু ভালো লাগে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দিয়ে ঝোল আমার কমপ্লিট। দিয়ে এখন আমি ভেন্ডিটাকে ভাজতে দিলাম, ভেন্ডিটাকে ভেজে নেবো, দিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করব, দিয়ে উপরে যাব। আর আগে ওপরে গিয়ে আগে আগে ছেলেকে নিয়ে যাব, দিয়ে স্নান করাবো ছেলেকে, তারপরে ঘরটাকে পরিষ্কার করব ওপরে, তারপরে আমি স্নান করতে যাব। তো আমার ভেন্ডি ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এখন গ্যাসটাকে মুছে নিচ্ছি আমি, গ্যাসটাকে মুছে রান্নাঘরটাকেও মুছে নেবো। তো আজকে আমার বাসন রান্না করার পর বাসন তেমন একটা হয়নি, আর হয়নি বলতে আমি একটু একটা করে রান্না চাপিয়ে দিই, আর একটা করে বাটিটা বাটি থালা যা থাকে আমি মেজে মেজে উঠিয়ে দিই। তার ফলে আমার রান্না করার পর প্রচুর যে বাসন জমে সেটা হয় না। শুধু এখন একটা কড়াই আর একটা থালার খুন্তি আছে, সেটা মাজলেই হয়ে যাবে। তো সেটা শাশুড়ি মা মেজে দিচ্ছেন। তো আমি এদিকে ঘর রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘর পরিষ্কার করে আমি উপরে চলে এসেছি ছেলেকে নিয়ে। দিয়ে বর রোদে যেহেতু তোষকটা দিচ্ছিল, দিয়ে সেই তোষকটা আবার উল্টে পাল্টে দিচ্ছে। আর আমি ভিজে সকালবেলা যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোকে আবার উল্টিয়ে দিলাম, কিছু যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নিলাম। আর তারপর এখন ছেলেকে স্নান করাবো। তো দেখো ক্যামেরার সামনেও একটু ডিঙ্গি ডিঙ্গি নাচ করছে, ও নিজেকে দেখছে আর নাচ করছে। দিয়ে আমার ওকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি এখন ওকে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি। আর ও খুব চঞ্চল, চুপচাপ থাকে না, তার ফলে ওর পেছনে যতটা টাইম দিতে হয় আমার অন্য কিছু কাজ হয়ে যেত, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। আর এদিকে আমার কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলোকে ভাঁজ করে আমি তুলে দিচ্ছি। যেহেতু সকালে যেগুলোকে কেচেছিলাম সেগুলোকে ভাঁজ করে তুলে দিচ্ছি। আর আরও প্রচুর জামা কাপড় আছে, সেগুলো আবার আমি বিকেলবেলা এক রাউন্ড ভাঁজ করব, সব গুছিয়ে তুলব। তো আমাকে সারাদিনই এরকম করতে হয়, তার ফলে খুব ক্লান্ত হয়েও পড়ি, কিন্তু কিছু করার নেই। আর যদিও ভাবি যে আমি ক্লান্ত হয়ে সব ফেলে রেখে দেবো, কিন্তু সেটাও করে রাখতে পারি না।
তো বরের জামাটা গুছিয়ে নিলাম, দিয়ে এখন ঘরটাকে মুছে নেবো। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো যাতে করে আমি একটু এগোতে পারি। আর তোমাদের একটা লাইক আমাকে আরও মোটিভেট করে ভিডিও পরবর্তী ভিডিও বানাতে। তো আর কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার যদি কোথাও কোনো ভুল হয় সেটাও জানিও, তো আমি সংশোধন করতে পারবো বা করার চেষ্টা করব। তো আমার ওপরের ঘর আমার মোছা কমপ্লিট, দিয়ে এখন আমি স্নানে যাব। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।